আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বোঝা যাচ্ছেন ভিডিওটা কোন টপিক নিয়ে বানানো হচ্ছে। সো ফ্রেন্ড, আজকে শিখবো আমি লাইটরুমে কীভাবে আপনারা প্রিসেট অ্যাড করবেন। সো ফ্রেন্ড, আপনারা দেখছেন সিয়াম এডিট জোন, আমি আছি মোহাম্মদ সিয়াম হোসেন ভুইয়া আপনাদের সাথে। সো ফ্রেন্ড, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। সো ফ্রেন্ড, আর কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, ফার্স্টে আমরা আমাদের মোবাইলে থাকা মাই ফাইল ওপেন করব। তারপর আমরা অ্যাক্সেস ফোল্ডারে ক্লিক করব। আমি এই ফাইলটা ইম্পোর্ট করব, তাই এই ফাইলটাতে ক্লিক করলাম। এই ফাইলটাতে ক্লিক করার পর এক্সট্রা অনে ক্লিক করবেন, সিলেক্ট ফোল্ডারে ক্লিক করবেন। তারপর যে কোনো একটা ফোল্ডার এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করে নিলাম। তারপর এক্সট্রা এখানে ক্লিক করবেন। সো ফ্রেন্ড, এখানে পাসওয়ার্ড আছে, আমার ফাইলটা বানানোর সময় পাসওয়ার্ড দিয়ে বানিয়েছি তাই পাসওয়ার্ড আছে। সো ফ্রেন্ড, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম এখানে। এই যে ফাইলটা এক্সট্রা হয়ে গেছে। তারপর আমরা লাইটরুমে ঢুকবো। সো ফ্রেন্ড, তারপর এখান থেকে একটা একটা পিক নিয়ে নেব, নর্মাল যে কোনো একটা পিক নিয়ে নেবেন আপনাদের মন মতন। তারপর প্রিসেটে ক্লিক করবেন, তারপর থ্রি ডটে ক্লিক করবেন। সো ফ্রেন্ড, তারপর আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, তারপর ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করবেন। এই যে ফ্রেন্ড, আমি এটা আগে ইম্পোর্ট করে রাখছি তাই ওই জন্য এটা এখানে শো হয়ে গেছে। তো তারপর আপনারা কি করবেন, এখানে থ্রি মিনিটে ক্লিক করবেন। থ্রি মিনিটে ক্লিক করার পর ডাউনলোড ফোল্ডারটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই যে দেখেন আমার এখানে শো হয়ে গেছে আবার নতুন। এই যে দেখেন ফ্রেন্ড, ডিএমসি আমার অরিজিনাল এক্সামপি ফাইল সিলেক্ট হয়ে গেছে। তারপর আমরা এটাতে ক্লিক করব, তারপর চাপ দিয়ে এখানে ধরে রাখবো, তারপরে আবার থ্রি ডটে ক্লিক করব, তারপরে সিলেক্ট অল ফাইলে ক্লিক করব।
তারপর সিলেক্টে ক্লিক করবো, একটু ওয়েট করবো, তারপর নিচে স্ক্রল করবো। এই যে দেখেন ভাইয়া আমার প্রিসেট ইম্পোর্ট হয়ে গেছে। এই যে দেখেন আমার প্রিসেট ইম্পোর্ট হয়ে গেছে। সো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ফ্রেন্ড, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম প্রিসেটও এখানে আপলোড দেওয়া হবে, আপনারা ফ্রিতে একদম ডাউনলোড করে নিতে পারবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। সো ফ্রেন্ড, আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন।